আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কাছে কিংবা দূর থেকে, দেশ কিংবা প্রবাস থেকে যারাই আমাদের সাথে আছেন, মাদানী চ্যানেলের সাথে আছেন, সবাইকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সকলেই দেখছেন আপনাদের পছন্দনীয় অনুষ্ঠান তাবেঈগণের বৈশিষ্ট্য। জি, আজও এর ব্যত্যয় ঘটবে না। আজও ইনশাল্লাহ আমরা এক সম্মানিত তাবিঈ বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনী, তার কিছু বৈশিষ্ট্য এবং তার জীবনী থেকে কিছু শিক্ষা, এ বিষয়ে আমরা শোনার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ। আসুন অনুষ্ঠানের শুরুতে আমরা দুরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমাদের কারো নিকট সদকা করার মতো কিছু থাকবে না, তখন সে যেন এভাবে পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ফাইন্নাহা যাকাতুন। অর্থাৎ সে যখন এভাবে পড়বে, অর্থাৎ হে আল্লাহ পাক, তোমার বান্দা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ বর্ষণ করো এবং সকল মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত তাদের উপরও তুমি রহমত বর্ষণ করো, ফাইন্নাহা যাকাতুন, এটাই তোমাদের জন্য সদকাতুল্য হয়ে যাবে, যাকাত হয়ে যাবে। সুতরাং আমরাও প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই মহান ফজিলত এর হাসিলের উদ্দেশ্যে একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, আজ আমরা যে মহান তাবিঈ বুজুর্গ রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর বৈশিষ্ট্য জানব, তিনি আমাদের সকলের অত্যন্ত পরিচিত এবং যখন আমরা হাদিস শ্রবণ করি, বিশেষত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন কোনো হাদিস বর্ণনা করেন, তো সর্বাধিক পর্যায়ে যে মুহাদ্দিসের নাম পাওয়া যায় সেই মুহাদ্দিস হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ আলাইহি। জি, আপনারা শুনেছেন আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহি। যখন আমরা মুসনাদে ইমাম আজম এই কিতাবটি অধ্যয়ন করি, তখন আমরা দেখব যে এভাবে বর্ণিত আছে আন আবি হানিফাতা আন আলকামা, অর্থাৎ ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি যে হাদিসটি বর্ণনা করেছেন সেটা বর্ণনা করেছেন আলকামা রহমাতুল্লাহ তাআলা আলাইহি থেকে। আর আলকামা রহমাতুল্লাহ আলাইহি কেমন ছিলেন, কত বড় বুজুর্গ ছিলেন, কত বড় প্রসিদ্ধ মুহাদ্দিস ছিলেন, তার ব্যাপারে বলা হয় যে ইব্রাহিম নখঈ রহমাতুল্লাহ তাআলা আলাইহির মামা ছিলেন তিনি এবং হযরত সাইয়্যিদুনা আসওয়াদ বিন ইয়াজিদ রহমাতুল্লাহ তাআলা আলাইহি এর চাচা ছিলেন। অর্থাৎ আরও দুজন প্রসিদ্ধ মুহাদ্দিস যাদের নাম কিতাবের মধ্যে অহরহ পাওয়া যায়। বিশেষত যখন আমরা হাদিস শুনি তখন এই সকল বুজুর্গানের দিন এর নামগুলো আমরা প্রায়শই পেয়ে থাকি। আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহি প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাহাত্ম্যপূর্ণ যুগে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তখনও পর্যন্ত তিনি ছোট ছিলেন এবং প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিদার তিনি লাভ করতে পারেননি। তবে তিনি সম্মানিত সাহাবায়ে কেরাম, যে সকল মহান সাহাবায়ে কেরাম, প্রখ্যাত সাহাবায়ে কেরাম যারা রয়েছেন তাদের সান্নিধ্য তিনি লাভ করেছিলেন, সাহচর্য তিনি লাভ করতে পেরেছিলেন। আর এই সাহচর্য লাভের মাধ্যমে তিনি প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যে মহান সুসংবাদ রয়েছে যে লা তামাসসুন নারু মুসলিমান রাআনি আও রাআমান রাআনি, অর্থাৎ যে মুসলমান আমাকে দেখেছে তাকে আগুন স্পর্শ করবে না, আর যে আমার সাহাবা অর্থাৎ আমাকে যে দেখেছে তাকে যে দেখেছে তাকেও আগুন স্পর্শ করবে না। এই মহান ফজিলত, এই মহান বাণীর যে সুসংবাদ রয়েছে সেটা তিনিও অর্জন করতে সক্ষম হয়েছিলেন। এখন আমরা জানব যে তিনি কোন কোন সম্মানিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর সাহচর্য লাভ করেছিলেন, তাদের সান্নিধ্য লাভ করেছিলেন এবং তাদের থেকে ফয়েজ তিনি লাভ করেছিলেন। আর বিশেষত তিনি ইলমে দিন কোন কোন সাহাবায়ে কেরাম থেকে অর্জন করেছেন। বিশেষত আমরা যদি দেখি যে হযরত সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহচর্য তিনি লাভ করেছিলেন, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মাসউদ বাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সকল প্রসিদ্ধ সাহাবায়ে কেরাম আমরা প্রত্যেকেই নাম জানি এই সকল সাহাবায়ে কেরামের। আর এই সকল প্রসিদ্ধ সাহাবায়ে কেরামের সান্নিধ্য তিনি লাভ করেছিলেন। আরও অন্যান্য সাহাবায়ে কেরাম তো আছেনই যারা আমাদের মাঝে পরিচিত, তাদের নামগুলো এখানে বলার চেষ্টা করছি। এর পাশাপাশি আরও একটি বিষয় হচ্ছে তিনি ইলমি দিন অর্জন করেছিলেন কার থেকে, একটি প্রশ্ন আমাদের। এ ব্যাপারে উলামায়ে কেরামগণ বলেন যে হযরত সাইয়্যিদুনা আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহি আলাইহি সর্বাধিক যার থেকে ইলমে দিন অর্জন করেছিলেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমনকি বলা হয় যে আসওয়াদ বিন ইয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেভাবে তিনি ইলমে কোরআন অর্জন করেছেন, ইলমে কোরআন শিখেছেন, কিভাবে কোরআন পড়তে হবে, কিভাবে কোরআন তিলাওয়াত করতে হবে, কোরআন থেকে কিভাবে মাসআলা বের করতে হবে, এই বিষয়গুলো অর্থাৎ ইলমে কোরআনের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেভাবে অর্জন করেছিলেন, শিখেছিলেন, অনুরূপভাবে ইলমে ফিকহ তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিখেছিলেন। অর্থাৎ কিভাবে মাসআলা বের করতে হবে, কিভাবে ফতোয়া প্রদান করতে হবে, কোন আয়াত থেকে কি মাসআলা বের হবে, কোন আয়াত নাসিখ, কোন আয়াত মানসুখ, কোন আয়াত কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, ওই প্রেক্ষাপট অনুযায়ী মাসআলা কি হবে, এই বিষয়গুলো অর্থাৎ ইলমে কোরআন এবং ইলমে ফিকহ উভয়টা তিনি পুঙ্খানুপুঙ্খভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শিখেছেন। এমনকি আমরা যদি দেখি যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় ফকিহ ছিলেন, যে বলা হয় এই উম্মতের ফকিহ, অর্থাৎ প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কিয়ামত পর্যন্ত যত উম্মত রয়েছে সকল উম্মতের ফকিহ হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য তাকে ফকিহুল উম্মত বলা হয়। তো ফকিহে উম্মত অর্থাৎ এই উম্মতের ফকিহ যিনি, তার কাছ থেকে তিনি ইলমে দিন অর্জন করেছেন এবং এমনভাবে তিনি এলেম শিখিয়েছিলেন যে তার ব্যাপারে বলা হয় তিনি তাকে মুসান্না বানিয়েছিলেন। অর্থাৎ ফকিহে উম্মত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ তিনি হচ্ছেন প্রধান ফকিহ, প্রথম ফকিহ। এরপরে কে? এরপরে দ্বিতীয়ত যার স্থান সেটা হচ্ছে হযরত সাইয়্যিদুনা আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহি। আল্লাহু আকবার। তার ব্যাপারে এমনও বলা হয়েছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে যত ইলম ছিল, ইলমে হাদিস বলি, ইলমে কোরআন বলি, ইলমে ফিক বলি, যত ইলম ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তিনি বলেন আমি আমার সবটুকুই আলকামাকে দিয়ে দিয়েছি। সে ইলমে হাদিসও যেমন আমার থেকে পড়েছে, পড়িয়েছে, ইলমে কোরআন, ইলমে ফিক সবটুকু আমি তাকে দিয়ে দিয়েছি। এমন এও বলা হয় যে তিনি ইলমে হাদিস, ইলমে ফিক, ইলমে কোরআন তার থেকে শিখেছেন, তার কাছেই বড় হয়েছেন, তার থেকেই শুরু করেছেন এবং তার মাধ্যমে শেষ করেছেন। এমনকি বলা হয় তার কুলেই মূলত তিনি লালিত পালিত হয়েছেন। আল্লাহু আকবার কবীর। আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহির মাহাত্ম্য কত বড় হতে পারে যে তিনি তার ইলমের জগৎ যেটা আছে বিচরণ করেছেন ইলমের জগতে, তার শুরু এবং শেষ সম্পূর্ণটা করেছেন তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এবং সেখানেই তিনি সবটুকু শিখেছেন। এমনকি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি নিজে স্বীকৃতি দিচ্ছেন যে আমার কাছে যা আছে তার সবটুকুই আমি এই আলকামা ইবনে কায়েসকে দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার।
এই জন্য উলামায়ে কেরামগণ বলেন যে আলকামা ইবনে কায়েস এলেমের শুরু এবং শেষ এরকমভাবে করেছেন যেন মূলত তিনি তার কুলে লালিত পালিত হয়েছেন। মায়ের কুলে সন্তান যেমন লালিত পালিত হয়, কথা শিখে, কিভাবে কথা বলতে হয়, কিভাবে বড়দের সাথে আচরণ করতে হয়, কোথায় কি করতে হবে, কোথায় কি সিদ্ধান্ত নিতে হবে, এগুলো কিন্তু সন্তান মায়ের কোলে শেখে। অনুরূপভাবে আলকামা ইবনে কায়েস রহমতুল্লাহ আলাই ইলমে কোরআন, ইলমে ফিকহ, ইলমে হাদিস এই বিষয়গুলো শিখেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। এমনকি কিতাবের মধ্যে বর্ণিত আছে যে ইলমে কোরআন হযরত সাইয়্যিদুনা আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাই হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কিভাবে শিখেছেন এবং তাদের মধ্যে সম্পর্কটা কীরকম ছিল, হৃদ্যতা কীরকম ছিল, যে বলা হয় যে হযরত সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ বয়সে যখন বয়স্ক হয়ে গেছিলেন তখন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন শোনাতেন। আল্লাহু আকবার। তিনি তার ছাত্র, এখন বয়স্ক হয়ে গেছেন, কোরআন ঠিকঠাক আমি যেভাবে মুখস্থ করেছিলাম ওইরকম আছে কিনা ছাত্রকে শোনাচ্ছেন যে আমার কোরআন তুমি শোনো। এমনকি ঘটনায় আছে যে একবার তিনি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আমি সূরা বাকারা তোমাকে শোনাতে চাই, তুমি মনোযোগ দিয়ে শুনবে। তখন আলকামা রহমতুল্লাহ আলাই তিনি বললেন যে ঠিক আছে হুজুর, আপনি শোনান আমাকে। তখন সূরা বাকারা শুরু করলেন, সম্পূর্ণ সূরা বাকারা শেষ করলেন। তো সম্পূর্ণ সূরা বাকারা যখন শেষ করেন তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আমার কি কোথাও কোনো ভুল হয়েছে? তখন আলকামা ইবনে কায়েস রহমতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আপনার একটি অক্ষর ছুটে গিয়েছে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, আচ্ছা ওই অক্ষরটি কি অমুক জায়গায় ওই অক্ষরটি ছুটে গিয়েছে? তখন তিনি বলেন হ্যাঁ। তো তাদের ইলিম কীরকম ছিল? সূরা বাকারা কিন্তু ছোট সূরা নয়, সম্পূর্ণ কোরআনের সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা বাকারা এবং প্রায় 2.5 পারা এর মধ্যে রয়েছে। তো সম্পূর্ণ সূরা শুনিয়ে দিলেন, মাত্র একটি অক্ষর ছুটে গিয়েছে, আবার কোন অক্ষরটি ছুটেছে তিনি সেটিও বলে দিয়েছেন, অমুক জায়গায় অমুক ক্ষেত্রে হয়তো অক্ষরটি ছুটেছে। তিনি বলেন হ্যাঁ হুজুর, এটা অমুক জায়গায় হয়েছে। আল্লাহু আকবার। অতঃপর হযরত সাইয়্যিদুনা আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে তিনি নসিহত করেন যে কোরআন কিভাবে মূলত তিলাওয়াত করতে হবে। আমরাও আজকে তিলাওয়াত করি, আমরাও আজকে শুনি, নামাজের মধ্যে পড়ি, আমরা তারাবির নামাজের মধ্যে শুনি। তো তিনি আমাদেরকে শিখাচ্ছেন, ওসিয়ত করছেন আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ আলাইকে। তিনি বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে নসিহত করেছেন যে কোরআনকে সুর দিয়ে পড়ার জন্য, হুসনুস সাউত, অর্থাৎ সুর দিয়ে পড়ার জন্য। কেন সুর দিয়ে পড়তে হবে? যে এজন্য সুর দিয়ে পড়তে হবে কেননা সুর দিয়ে কোরআন পড়া হচ্ছে কোরআনের সৌন্দর্য। যে আমরা আজকে নানান জায়গায় আমরা দেখতে পাই যে খুবই চমৎকারভাবে তিলাওয়াত করা হয় সুরল কণ্ঠে। তো সুরল কণ্ঠে আমাদের পড়া উচিত, তার তিলের সাথে পড়া উচিত, বিশেষত তারাবির নামাজে, কেননা এটা হচ্ছে কোরআনের সৌন্দর্য। আর যখন আমরা কোরআন শরীফ ওইভাবে আমরা শুনি, তিলাওয়াত শুনি, তখন আমাদের অন্তর শীতল হয়ে যায়। হ্যাঁ, আমাদের পশমগুলো কাটা দিয়ে দাঁড়িয়ে থাকে যে আল্লাহু আকবার, আল্লাহর কালাম তিলাওয়াত হচ্ছে। আর কালামই এরকম এটা যে একই পড়া বারবার শুনছি। সূরা ফাতিহা আমরা কতবার শুনি, আমরা নামাজ পড়ি 20 বার কমপক্ষে আমরা সূরা ফাতিহা তিলাওয়াত করি প্রতিদিন, কিন্তু এই সূরা ফাতিহা আমরা যখনই পড়ি, যতবার শুনি, আমাদের ভালো লাগে। এর মধ্যে এক তৃপ্তি রয়েছে, এর মধ্যে অন্তরের এক প্রশান্তি রয়েছে। আর যখন সেটা সুর দিয়ে পড়া হয়, আর যখন ওই রকম কারির মুখ থেকে এটা নিঃসৃত হয় তিলাওয়াত করে, তখন অন্তরে আসলে এক ধরনের এক শান্তি অনুভব হয়। সুতরাং আমরাও চেষ্টা করব সুর দিয়ে পড়ার জন্য, আর একটু সুন্দর করে পড়ার জন্য, যেন এর মাধ্যমে কোরআনের সৌন্দর্যটা আরও ফুটে ওঠে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অনুরূপভাবে আমরা যদি ইলমে হাদিসের ক্ষেত্রে দেখি যে তিনি কিভাবে হাদিস শুনেছেন এবং হাদিস স্মরণ রাখার ক্ষেত্রে তার মস্তিষ্ক কীরকম ছিল, তার স্মৃতিশক্তি কীরকম ছিল, যে বলা হয় যে আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন কোনো হাদিস শ্রবণ করতেন সেটা আর কখনো ভুলতেন না। তার স্মৃতিশক্তির প্রখরতা, মেধা এতটাই প্রখর ছিল, এতটাই শক্তিশালী ছিল যে যখন তিনি কোনো হাদিস শ্রবণ করতেন সেটা মূলত কোনো খাতায় লিখে নেওয়ার মতো। অর্থাৎ আমরা আমাদের ইলিম সংরক্ষণ করার জন্য, ইলিম যেন আমাদের হাত ছাড়া না হয়ে যায় বা পরবর্তীতে যেন হারিয়ে না ফেলি, তো আমরা বিষয়গুলো কি করি, খাতায় নোট করে নিই যে আমার পরবর্তীতে আমার পরীক্ষায় কাজে দিবে, পরবর্তীতে কোনো এক সময় কাজে দিবে, আমি যদি ওই নোটটা খুলি তাহলে আমি এটা পেয়ে যাব সহজে। এটা সংরক্ষণের একটা পন্থা লিখে রাখা। তবে আলকামা ইবনে কায়েস রহমতুল্লাহ তাআলা আলাইহির ব্যাপারে বলা হয় যে আলকামা ইবনে কায়েস এর সামনে কোনো হাদিস পাঠ করা, সেটা তার মুখস্থ করে নেওয়া মানে সেটা খাতায় লিখে নেওয়া। অর্থাৎ খাতায় যেমন ইলমটা হারিয়ে যাবে না, অনুরূপভাবে আলকামা ইবনে কায়েস রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন একবার সে হাদিস মুখস্থ করে নিয়েছেন, সুতরাং সেটা সংরক্ষিত হয়ে গেছে, সেটা আর হারাবে না। আল্লাহু আকবার। আমরা সহি হাদিস বলি, সহি হাদিসের যে শর্তগুলো রয়েছে, 5টা শর্ত থাকতে হবে। একটা হচ্ছে যে বর্ণনাকারী যে আছে তার স্মৃতিশক্তি সঠিক থাকা, ঠিক থাকা। তো আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহি ওই ব্যক্তি ছিলেন যার ব্যাপারে সকলে একমত রয়েছে যে তিনি যখন একবার হাদিস মুখস্থ করে নিতেন সেটা তিনি ভুলতেন না। আর তার থেকে হাদিস শুনেছেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি, তার সূত্রে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। মুসনাদে ইমাম আজম আমরা যখন খুলব দেখব, তখন কিন্তু এই আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহির নামটা আমরা অধিক হারে পাব। তো তার ব্যাপারে এও বলা হয় যে তিনি নিজে বলেন যে আমার যখন বয়স হয়ে গেল তখন আমি যে আমার যৌবন বয়সে যে হাদিসগুলো আমি মুখস্থ করেছিলাম সেই হাদিসগুলো কি স্মরণে আছে কিনা একটু প্র্যাকটিস করছিলাম, দেখছিলাম। তখন তিনি আবারও সেগুলো পাঠ করতে লাগলেন। তখন তিনি নিজেই বললেন যে মানুষ হাদিস লিখে রাখলে যেভাবে সংরক্ষিত থাকে, অনুরূপভাবে আমি যৌবনকালে যে হাদিসগুলো মুখস্থ করেছিলাম অনুরূপভাবে আমার কাছে সংরক্ষিত রয়েছে। আল্লাহু আকবার কাবীর। আর যখন তিনি এমন এক মর্যাদায় পৌঁছে যান এই হাদিস মুখস্থ করতে করতে, এই হাদিসের চর্চা করার ক্ষেত্রে চারদিকে তার সুনাম ছড়িয়ে পড়ে যে তিনি এত বড় মুহাদ্দিস রয়েছেন, তিনি যে হাদিসই শুনেন সেটা মুখস্থ করে না আর সেটা ভুলেন না কখনো। তো পরবর্তীতে যখন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওফাত গ্রহণ করেন, তখন সকলে তাকে বলেন যে হুজুর, আপনি এই মুহূর্তে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মসনাদ রয়েছে, অর্থাৎ তিনি যেখানে বসে ইলম শিখিয়েছেন, আপনি সেই মসনাদে বসুন, সেখানে আপনিও বসে দরস ও তাদরিস করুন, মানুষদেরকে হাদিস শিখান, মানুষ হাদিস চর্চা মানুষের মধ্যে আপনি কি করেন, এটাকে প্রসিদ্ধ করে দিন, যেন সকলেই বুঝতে পারে যে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে আপনি যে জ্ঞান অর্জন করেছেন মানুষ এটা নিতে পারে। তখন তিনি সকলকে জবাব দিলেন যে তোমরা কি চাও আমি ক্ষমতার আসনে অধিষ্ঠিত হই? অর্থাৎ এই বিষয়টা তিনি অপছন্দ করলেন যে তিনি চাচ্ছেন না যে মানুষ তাকে কি করুক, সম্মান প্রদর্শন করুক আলাদাভাবে, মানুষ তাকে নিয়ে গর্ব করুক, ফখর করুক, বা এর মাধ্যমে নফসের যে একটা বিষয় আছে এর থেকে বাঁচার জন্য তিনি তখন এই বিষয় থেকে পরহেজ করলেন। অর্থাৎ আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জায়গায় বসে মানুষদেরকে দরস দিয়েছেন সেখানে তিনি বসতে অস্বীকৃতি জানান। ইলমে ফিকহের ব্যাপারে যদি আমরা বলি, আমরা তো ইলমে কোরআন সম্পর্কে জানলাম, ইলমে হাদিস সম্পর্কে জানলাম। ইলমে ফিকহের ব্যাপারে যদি আমরা দেখি যে ইলমে ফিক Hazrat Alqamah Ibn Qays রহমতুল্লাহ তাআলা আলাইকে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানেশিন ভাবা হতো। অর্থাৎ ইলমে ফিকহের ক্ষেত্রে Hazrat Alqamah Ibn Qays রহমতুল্লাহ আলাইকে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানেশিন বাবা হতো। এই ব্যাপারে আল্লামা ইবনে মাদঈনি রহমতুল্লাহ আলাই বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের উত্তরসূরি মূলত চারজন ছিলেন। শিখেছেন তো অনেকে, তার থেকে ফিকহ শিখেছেন, ইলিম শিখেছেন অনেকে, তবে আল্লামা ইবনে মাদাইনি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সকল ছাত্র ছিল তার মধ্যে সবচেয়ে অগ্রগামী ছিল চারজন ছাত্র, আর তারা হলেন আলকামা ইবনে কায়েস রহমতুল্লাহ তাআলা আলাই, আসওয়াদ বিন ইয়াজিদ রহমতুল্লাহ তাআলা আলাই, উবাইদা রহমতুল্লাহ আলাই এবং হারিস রহমতুল্লাহ তাআলা আলাই। অতঃপর চারজনের নাম তিনি বলেন। চারজনের নাম বলার পর এর মধ্যে আরও অগ্রগামী কে ছিল?
এর মধ্যে আরও প্রসিদ্ধ কে ছিল, এর মধ্যে ফিকহের ক্ষেত্রে আরও এগিয়ে কে ছিল, আর তার নামটা হলো হযরত সাইয়্যিদুনা আলকামা ইবনে কায়েস রহমতুল্লাহ তাআলা আলাইহি। সুতরাং বোঝাই যাচ্ছে যে সর্বদিক থেকে তিনি এগিয়েছিলেন, ইলমে কোরআন বলি, ইলমে হাদিস বলি, ইলমে ফিকহ বলি, আল্লাহ পাক সব দিক থেকে তাকে অগ্রগামী রেখেছিলেন, সব দিক থেকে তাকে আল্লাহ পাক ইলমের বিশেষ এক মাহাত্ম্য মর্যাদা দান করেছিলেন। তো আমরা শুনছি যে তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জ্ঞান অর্জন করেছেন। তো জ্ঞানের পরিধিটা কতটা অগ্রগামী ছিল, কতটা ব্যাপক ছিল, কতটা বিস্তৃত ছিল, আমরা আরও দুই একটি কথার মাধ্যমে সেটা বোঝার ইনশাল্লাহ চেষ্টা করব। যে উলামায়ে কেরামগণ বলেছেন যে তিনি এরকম এরকম এলেম শিখেছেন এবং তিনি যা শুনতেন সেটা কখনো ভুলতেন না। আর এই বিষয়টা চারদিকে এতটাই প্রসিদ্ধ হয়ে গিয়েছিল যে বড় বড় সাহাবায়ে কেরাম বা সাহাবায়ে কেরাম যারা ছিলেন, যখন কোনো মাসআলা দরপেশ হতো, মাসআলা সামনে আসতো, তখন তারা হযরত সাইয়্যিদুনা আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহির কাছে আসতেন এই মাসআলার সমাধানের জন্য। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহির জন্য এটা সৌভাগ্যের বিষয় ছিল। এটা স্বাভাবিকভাবে যখন বড়রা ছোটদের কাছে আসে তখন এটা অত্যন্ত আনন্দের একটা বিষয় থাকে, গৌরবের বিষয় থাকে যে বড়রা এসেছে আমার কাছে। তো সাহাবায়ে কেরাম যখন আসতেন যে এই মাসালার সমাধান কী হবে, আর কেনই বা হবে না, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে গিয়েছেন যে আমি আমার যা কিছু ছিল আমি আলকামাকে শিখিয়ে দিয়েছি। আর ফকিহুল উম্মত ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরামের মাঝেও প্রসিদ্ধ ছিল যে ফিক যেভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ বুঝে সেটা অন্য কেউ খুব কমই বুঝে এ ব্যাপারে। আর তিনি শিখিয়েছেন ফিক, আর যাকে শিখিয়েছেন তিনি অবশ্যই উপরের লেভেলের হবে, ফিক বোঝার ক্ষেত্রে তার ক্ষমতা অবশ্যই ভালো রয়েছে। তো এই জন্য সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের মধ্যেও যখন কোনো একটি মাসালা জানার প্রয়োজন পড়তো তখন তারাও আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলার কাছে আসতেন পরামর্শ জানার জন্য যে কোন দিকে এই রায়টা যেতে পারে, এই মাসালার সমাধান কি হতে পারে। তখন আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহি তাদেরকে পরামর্শ দিতেন, মাসালার সমাধান দেওয়ার চেষ্টা করতেন। তার মানে বোঝা যাচ্ছে যে তার জ্ঞানের পরিধিটা কীরকম ছিল, যে তার জ্ঞানের পরিধি তার অধীনস্থ যারা আছে, তার ছাত্র যারা আছে, তারাই শুধু স্বীকার করছেন না, স্বীকৃতি দিচ্ছেন না, বা তার সমকালীন যারা ছিলেন তারাই স্বীকৃতি দিচ্ছেন না। সাহাবায়ে কেরামের আশা, সাহাবায়ে কেরাম এসে তাকে সৌভাগ্যমণ্ডিত করার দ্বারাও কিন্তু বোঝা যাচ্ছে যে তার জ্ঞান কিন্তু অনেক বেশি ছিল, জ্ঞানের পরিধি অনেক বেশি ছিল। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যারা বুজুর্গানে দ্বীন আছেন, যারা এলেমের ক্ষেত্রে অগ্রগামী যারা আছেন, তাদের কাছে আমাদের যাওয়া, শিখা। সাহাবায়ে কেরামের আমলের মাধ্যমে এটা আমাদেরকে শিখিয়েছেন। যার কাছে এলেম রয়েছে, প্রকৃত এলেম, বুজুর্গ রয়েছে, মুত্তাকি রয়েছে, তাকওয়াবান রয়েছে, যার কাছে গেলে ইলমে দ্বীনের পাশাপাশি আত্মশুদ্ধিও হবে, তার কাছে আমাদের যাওয়া উচিত, সংকোচ বোধ না করা উচিত। গেলে যেখানে শিখতে পারবো সেখানে অবশ্যই আমাদের যাওয়া উচিত। তার চরিত্র বৈশিষ্ট্য কীরকম ছিল? আল্লাহু আকবার কবীরা। বলা হয় যে তার চরিত্র ও বৈশিষ্ট্য ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র বৈশিষ্ট্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। এটা স্বাভাবিকভাবে হয়ে থাকে। এই জন্য বলা হয় যে যখন কোনো উস্তাদের কাছে পড়বেন তখন এর আগে যাচাই বাছাই করে নেওয়া উস্তাদ কীরকম, তার আমল কীরকম, তার আখলাক কীরকম, তার চরিত্র কীরকম, ওই উস্তাদের বৈশিষ্ট্য কীরকম। কেননা তিনি শুধু আপনাকে এলেমও দিবেন না, সাথে সাথে তার চরিত্র, তার বৈশিষ্ট্য কিন্তু আপনাকে দিয়ে দিবেন। আমরা আজও মাআযাল্লাহ অনেক জায়গায় দেখি যে উস্তাদ ছাত্রের সাথে খারাপ আচরণ করছে, উস্তাদ ছাত্রকে বেধড়ক মারপিট করছে। কেন? ওই উস্তাদ যার থেকে শিক্ষা গ্রহণ করেছে তিনি এরকম করেছেন। কিন্তু আমরা যদি আমাদের বুজুর্গানে দ্বীনদের দেখি, তারা যে ইলিম শিখেছেন তাদের উস্তাদ কীরকম ছিল, তারা তাদের ছাত্রের প্রতি সহানুভূতি কীরকমভাবে দেখাতেন, কতটা সহানুভূতিশীল ছিলেন তারা। আমরা আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহির ঘটনা শুনি, ইমাম শাফি রহমাতুল্লাহ তাআলা আলাইহির ঘটনা শুনি, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ঘটনা শুনি। ছাত্রের ব্যাপারে তারা কতটা উদার ছিলেন, তাদের জীবনে অধ্যয়ন করলে কিন্তু এই বিষয়গুলো জানা যায়। তো সুতরাং বলছিলাম যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারিত্রিক বৈশিষ্ট্য ধারণ করেছিলেন আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহি। অনুরূপভাবে অসংখ্য সাহাবায়ে কেরামও তাবিয়ে বুজুর্গ যারা ছিলেন বা সমকালীন যারা ছিলেন, তাদের অধীনে ছাত্র যারা ছিলেন, তাদেরকে তারা বলতেন যে তোমরা যারা প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখোনি, তোমরা আলকামা ইবনে কায়েসকে দেখো। চারিত্রিক বৈশিষ্ট্য যে তাকওয়ার ক্ষেত্রে পরহেজগারিতা, তারপর হচ্ছে চেহারার যে সাদৃশ্য যেটা রয়েছে, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল রয়েছে আলকামা ইবনে কায়েসের। আল্লাহু আকবার। এটা একজন তাবি বুজুর্গের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয় এবং তার জন্য অনেক বড় বৈশিষ্ট্যের বিষয় যে চেহারার সাথে আখলাকের সাথে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল থাকা। আর স্বীকৃতি কে দিচ্ছেন? সাহাবায়ে কেরামগণ। তিনি লোকদেরকে বলছেন যে তোমরা যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখোনি, তোমরা আলকামা ইবনে কায়েসের জিয়ারত করো। তার মাঝে চেহারার যেমন সাদৃশ্য রয়েছে, চারিত্রিক ও সাদৃশ্য রয়েছে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। অনুরূপভাবে তার আরও কিছু যদি আমরা বৈশিষ্ট্য সম্পর্কে জানি, এক হচ্ছে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছিলেন। সুসংবাদ হচ্ছে যে কুস্তুনতুনিয়া যারা সমুদ্র পথে জিহাদের জন্য যাবে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন।
যখন এই সুসংবাদ সাহাবায়ে কেরামের মধ্যে ছড়িয়ে পড়ল, অতঃপর একে একে সব অনেকেই হয়তো চেষ্টা করেছে, কিন্তু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু 32 হিজরিতে এই কুস্তুনতুনিয়ায় জিহাদের উদ্দেশ্যে সমুদ্র পথে বের হন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বাণী ইরশাদ করেছেন এটাকে অর্জন করার জন্য। তো এই সংবাদ যখন আলকামা ইবনে কায়েস রহমাতুল্লাহ তাআলা আলাইহি শুনতে পান, তখন তিনিও তাদের সাথে সমুদ্র পথে রওনা হন জিহাদের জন্য। সুতরাং এই বৈশিষ্ট্য তার অর্জিত হয়েছিল যে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কুস্তুনতুনিয়ায় সমুদ্রপথে জিহাদের জন্য বের হবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমার সুসংবাদ রয়েছে। সুতরাং তিনি সেটা অর্জন করেছিলেন। আমরা যদি দেখি যে তিনি দুনিয়া থেকে কতটা বিমুখ ছিলেন, দুনিয়া বিমুখতা বা জাহিদ কীরকম ছিলেন, যে বলা হয় যখন কুফা ও বসরার গভর্নর ইবনে জিয়াদ নিযুক্ত হয়, তখন লোকেরা বলতে থাকে, সবাই ইবনে জিয়াদকে মুবারকবাদ দিচ্ছে, সবাই স্বাগত দিচ্ছে, তার সাথে মুলাকাত করছে, তো আপনিও চলুন, আপনিও গিয়ে মুবারকবাদ দিন। তখন তিনি বলেন যে ওইসব লোক থেকে যা কিছু অর্জন হবে এর চেয়ে বেশি নিয়ে যাবে। অর্থাৎ আমি সেখানে যাব, যাওয়ার পর হয়তো আমি কিছু লাভবান হব, কিন্তু যা কিছু পাবো এর চেয়ে বেশি তারা কিন্তু আমাদের থেকে নিয়ে যাবে। সেগুলো কি? জুহুদ, কানাআত, ইস্তেকামত। জুহুদ মানে দুনিয়া বিমুখতা, কানাআত মানে অল্পতুষ্টি, ইস্তেকামত মানে হচ্ছে স্থায়িত্ব। অর্থাৎ যখন কোনো ব্যক্তি দুনিয়াদার কোনো ব্যক্তির কাছে যায়, সামান্য ধনের আশায়, সামান্য কিছু টাকার আশায়, কোনো কিছু প্রশংসার আশায়, কোনো উপঢৌকনের আশায়, তখন সেই ব্যক্তি কিন্তু তার যে দুনিয়া বিমুখতা যেটা আছে, জুহুদ যেটা রয়েছে, সেটা হারিয়ে ফেলে, কানাআত হারিয়ে ফেলে, অল্পতুষ্টি হারিয়ে ফেলে, তার মধ্যে থেকে অল্পতুষ্টি চলে যায় এবং ইস্তিকামত সবচেয়ে বড় বিষয়, এটাও হারিয়ে যায়। অর্থাৎ আমি একটি বিষয়ে সত্যের উপর অটল আছি, অবিচল আছি, দীর্ঘদিন ধরে আছি, আমি এর উপর অটল আছি, অবিচল আছি, তখন তার মনে ক্ষমতার লোভ চলে আসে, যখন তার মনে উপঢৌকনের আশা চলে আসে, আকাঙ্ক্ষা চলে আসে, তখন সে কিন্তু সে বিষয়ের উপর আর ইস্তেকামত থাকতে পারে না। তখন সামান্য ধনের আশায়, লোভের আশায়, সামান্য ধন সম্পদের আশায় সে সেখান থেকে বিচলিত হয়, সে সেখান থেকে ফিরে আসে তার অবস্থান থেকে। তো এইটাই তিনি বলছেন যে সেখানে গিয়ে তাকে আমি মোবারকবাদ দিব সামান্য কিছুর আশায়, তো আমি তার কাছ থেকে যা পাবো সে এর চেয়ে আমার থেকে বেশি নিয়ে নিবে। আর সেগুলো হচ্ছে কি? কানাআত, ইস্তেকামত, জুহুদ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
সর্বশেষ যখন তিনি ওফাত গ্রহণ করবেন তখন তিনি কিছু ওসিয়ত আমাদের জন্য করে যান, রেখে যান। তিনি সর্বপ্রথম যে ওসিয়ত করেন সেটা হচ্ছে, যখন আমার মৃত্যুর সময় নিকটবর্তী হবে তখন তোমরা তালকিন দিতে থাকবে, যেমনটা হাদিসে পাকের মধ্যেও রয়েছে, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দাও। তো অনুরূপ তিনি ওসিয়ত করছেন আমাকে তালকিন দিতে থাকবে যেন আমার শেষ মুহূর্তে কালমা নসিব হয়ে যায়। অতঃপর তিনি বলেন, আমি যখন মৃত্যুবরণ করব তখন আমার মৃত্যুর সংবাদ তোমরা ঢালাওভাবে প্রচার করবে না, আম করবে না, যত দ্রুত সম্ভব আমাকে দাফন করে দেবে এবং আমার জানাজায় যেন কোনো মহিলা অংশগ্রহণ না করে। প্রত্যেকটা ওসিয়ত খুবই গুরুত্বপূর্ণ। তো তার জীবনী থেকে আমরা শিখলাম ইলমে দ্বীন অর্জন করা, বুজুর্গানে দ্বীনের সাহচর্য লাভ করা, সংস্পর্শ লাভ করা, অতঃপর হচ্ছে চরিত্র বৈশিষ্ট্যকে গঠন করা এবং ভালো উস্তাদ থেকে ইলমে দ্বীন অর্জন করা, উস্তাদের যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো নিজের মধ্যে ধারণ করা এবং সর্বশেষ মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা এবং মৃত্যুর পূর্বে ভালো ভালো কিছু ওসিয়ত করে যাওয়া। এই বিষয়গুলো আল্লাহ পাক আমাদেরকে নেওয়ার, গ্রহণ করার তৌফিক দান করুন এবং যথাযথ এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।